Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন দেখো পুরো রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের সামনের বাড়ি, আমার ভাসুরের ছেলের বিয়ে হচ্ছে। তো বাজনা শুনতেই পাচ্ছ, তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে দেখো চলে এসেছি। আর যেহেতু রিসেপশনটা হবে লজে, তো সেই জন্য বাড়িতে আর তেমন করে প্যান্ডেল করা হয়নি। তো এটা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান হবে এই জায়গাটায়। তো এই জায়গাটায় আর কি শুধু ডেকোরেশন করা হয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর সামনে একটা সুন্দর লোটাসের ডিব্বাও রেখেছে, তো এর মধ্যে বসে গায়ে হলুদটা হবে। আর বাড়িতে ছিল মনসার মন্দির, তো মন্দিরটাও দেখো সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর এখন আমরা পাশের একটা কাকিমাদের বাড়িতে চলে এসেছি, বিয়ের যে পিঁড়ি আছে তো সেই পিঁড়িটা নেওয়ার জন্য।
ভালো ভালো লাগছে না? তোর কথা শুনে শুনে না বললো।
আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখন আশীর্বাদের জন্য বেরোনো হচ্ছে। তো ছেলের আশীর্বাদ যেহেতু আগে থেকেই করা হয়েছে, আর বিয়ের দিনই মেয়ের আশীর্বাদ করতে হয়, তো সেই জন্য ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ দিয়ে এখন মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিয়ে আশীর্বাদের জন্য বেরিয়ে পড়লো। আর এইদিকে দেখো আব্বুতি পড়ানোর জন্য এখানে আর কি ঠাকুরমশাই বসে পড়েছে। তো তারপরে দেখো বাচ্চাদেরকে আর কি মেহেন্দি করার জন্যে আমি এখানে বসে পড়েছি। তো দেখো অনেক দিন বেশ মেহেন্দি করা হয়নি, তো অনেকটাই কষ্ট হচ্ছিল আর একদমই বার হচ্ছিল না। আর আমি বলছিলাম ডিজাইন করা ভুলে গেছি, কি কি ডিজাইন করব, তো যা মনে এসেছে সেগুলোই আর কি করে দিয়েছি ডিজাইন। তো তাতেই ওরা বেশ খুশি হয়েছে। আর এইদিকে দেখো এখন হচ্ছে যে ঢেকিতে যে আর কি চাল ভাঙে তো সেটাই হবে। তো দেখো ঢেকিতে পাড় দেবে, তো আগেই আর পান সুপারি দিয়ে আর কি বরণ করে নিল। তো তারপরে তেল আর জল দিচ্ছে, আর এখন ঢেকিতে পাড় দেবে। তো এটা হচ্ছে কাঠের ঢেকি ছিল, তো যাদের বাড়িতে কাঠের ঢেকি থাকে না তো তারা কলা গাছ দিয়েও কিন্তু ঢেকি বানিয়ে নেয়। তো তারপরে এই যে চালে আর কি আস্তে আস্তে করে পা দেয়। তো দেখো এখানে ঠিক সেই রকমটাই হচ্ছে।
সো গাইস দেখো এখন বাজে এই তিনটে মতন। তো দেখো একদম লাল হলুদ শাড়ি পরে পুরো রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো জল সাজতে। তো চলো যাই এখন। দেখো কেমন লাগছে এই শাড়িটা পরে আমাকে বলো। তো চলো যা যাক, তো গিয়ে সবকিছু দেখাবো তোমাদের।
তো এই যে দেখো এখন চলে এসছে, আর এসে দেখি কম বেশি সবাই রেডি হয়ে কিন্তু চলে এসছে। আর গায়ে হলুদের জায়গাটা এত সুন্দর করা হয়েছে, তোমাদেরকে তো আগে থেকেই দেখিয়েছি। আর এখন চারটে কলা গাছও দিয়ে দিয়েছে, তো দেখতে বেশ বেশি সুন্দর লাগছে। তো সেই জন্যই দেখো বরের টোপর নিয়ে এখানে সবাই কম বেশি ছবি তুলছে, আর আমি কিন্তু অলরেডি আগে থেকেই করা ছবি তুলে নিয়েছি এখানে। বেশ সুন্দর এসেছিলো ছবিগুলো। তো আর এই যে এখন দেখো কুলো নিয়ে বেরোনো হচ্ছে, এখন যাব পাড়ায় জল সাজার জন্যে। আর এখন চলে এসেছি পুকুরে। দেখো এই পুকুরটা কিন্তু শুদ্ধি করা, তো এখান থেকে জল নেওয়া হবে। তো পুকুরে প্রথমে এসেই আগে গঙ্গা দেবীকে নিমন্ত্রণ জানানো হচ্ছে, তো সেই জন্য পান সুপারি আর মিষ্টি দিয়ে আর কি নিমন্ত্রণ করা হলো। আর এখন দেখো জলে আর কি তেল দিচ্ছে। তো তারপরে আর কি আর দূর্বা টুরবা দিয়ে যা নিয়ম আছে তো সেগুলোই করছে। এই যে জলে দেখো ভাসিয়ে দিল, আর এখন সিঁদুর দিয়ে দিচ্ছে। তো দেখো দেখতে কিন্তু জলের কালারটা কত সুন্দর লাগছে, পুরো ময়ূরের পেখম মনে হচ্ছে, তাই না? আর এই যে পিসি দেখো সব বলে বলে দিচ্ছে, তো আর তাই তাই করছে। আর এই যে দেখো আবার একটা পান নিয়ে আর কি এটা জলে ভাসিয়ে দিল। আর এখন আর কি গঙ্গা দেবীকে বরণ করে তো তারপরে এখান থেকে জল নেওয়া হবে, এই জলেই ছেলেকে স্নান করানো হবে।
আর জল নিয়ে এখন বাড়িতে চলে এলাম। তো সবাই মিলে এখন একটু নাচ করবো, তো চলো দেখতে থাকো। তো বেশ অনেকক্ষণ ধরে সবাই মিলে খুব আনন্দ করে নাচ করলাম। আর এখন এই যে দেখো গায়ে হলুদ দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে ছেলের কাকিমা, ছোট কাকিমা, তো গায়ে হলুদ দিচ্ছে এখন, সাথে সাথে ফটোশুটও হচ্ছে।
তো দেখো নাচ গান আনন্দ করে চলে এসেছে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই পর্যন্ত আজকে, আর হচ্ছে এই ব্লগটা বেশি বাড়াবো না। তো একটু বাদে আবার রেডি হয়ে যেতে হবে বরযাত্রীর জন্য। তো পরের ব্লগ নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবো। তো নেক্সট দেখা হচ্ছে অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।